আমাদের ছোট্ট সোনামণিরা যখন মোবাইল আর কম্পিউটার স্ক্রিনে আটকে থাকে, তখন আমরা ভাবি ওরা হয়তো নতুন কিছু শিখছে। কিন্তু সত্যি বলতে, এই ডিজিটাল জগতের বাইরেও তাদের জন্য আরও অনেক কিছু আছে, যা তাদের শারীরিক ও মানসিক বিকাশে অনেক বেশি সাহায্য করে। মোবাইল গেমিংয়ের চেয়ে খেলাধুলা কেন আমাদের শিশুদের জন্য বেশি দরকার, আপনারা কি তা জানেন? খেলাধুলা শিশুদের শরীরকে সুস্থ ও সবল রাখে। দৌড়ানো, লাফানো, সাইক্লিং, স্কেটিং এসবের মাধ্যমে তাদের হাড় ও পেশি মজবুত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। নিয়মিত খেলাধুলা করলে শিশুরা ভালো ঘুমায়, যা তাদের সামগ্রিক স্বাস্থ্যের জন্য জোর খুবই উপ- উপকারী। অন্যদিকে একটানা মোবাইল বা কম্পিউটার গেম খেললে শিশুরা অলস হয়ে যায়, তাদের চোখে চাপ পড়ে এবং স্থূলতার ঝুঁকি বাড়ে। খেলাধুলা শুধু শরীরের জন্য নয়, মনের জন্য উপকারী। যখন শিশুরা মাঠে বা পার্কে অন্য বাচ্চাদের সঙ্গে খেলে, তখন তারা সামাজিকতা এবং দল দলগতভাবে কাজ করার সুযোগ পায়। তারা শিখতে পারে কীভাবে অন্যকে সম্মান করতে হয়, কীভাবে নিজেদের মতামত প্রকাশ করতে হয়, কীভাবে হার জিতকে সহজভাবে মেনে নিতে হয়। এসব দক্ষতা ভবিষ্যতের জন্য তাদের আরও আত্মবিশ্বাসী করে তোলে। মোবাইল গেমিংয়ে শিশুরা হয়তো ভার্চুয়াল বন্ধুদের সঙ্গে কথা বলে, কিন্তু বাস্তবে সামাজিক দক্ষতা সেভাবে গড়ে ওঠে না।